নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি আশিগড় সংলগ্ন নরেশ মোড় এলাকায়। নরেশ মোড় এলাকায় দিনের পর দিন বাড়ছে চুরির ঘটনা। বিগত 3 থেকে 4 দিনে 3-4 জায়গায় কিন্তু চুরির ঘটনা ঘটেছে নরেশ মোড় এলাকায়, এমনটাই কিন্তু দাবি করছে এলাকাবাসীরা। গতকাল রাতে ঠিক ক্যামেরায় এই মুহূর্তে যে মুদির দোকানটি দেখতে পাচ্ছেন সেই দোকানে কিন্তু চুরির ঘটনা ঘটে এবং তার দুদিন আগেই এই যে পাশের বিল্ডিং বাড়ি, সেই বিল্ডিং বাড়ির ছাদের উপরে সাইকেল রাখা ছিল, সেখান থেকে সেই সাইকেল চুরি হয়ে যায়। কিছুটা দূরেই পাশে এক বাড়িতে জানালা দিয়ে হাত ঢুকিয়ে মোবাইল নিয়ে পালিয়ে যায় চোরের দল। এমন ঘটনা কিন্তু দিনের পর দিন ঘটেই চলেছে এই এলাকায়। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি নরেশ মোড় এলাকা থেকে। শিলিগুড়ি নরেশ মোড় এলাকায় মুদির দোকানের জিনিসপত্র চুরি এবং এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে গতকাল রাতেই ইনারাই হাতে নাতে ধরে ফেলে চোরকে এবং ঘটনাস্থলে পুলিশ এসে কিন্তু একজনকে গ্রেপ্তারও করে নিয়ে যায়। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি নরেশ মোড় সংলগ্ন এলাকা থেকে। কোন কোন দোকানে চুরি? আচ্ছা, আশপাশের দোকানগুলোর সাথেও একটু কথা বলবো। দাদা, এখানে শোনা যাচ্ছে বেশ কিছুদিন ধরেই চুরির ঘটনা ঘটছে, কি
পরশুদিন রাতে আমাদের পাশের বাড়িতেই আর কি জানলা দিয়ে মোবাইল চুরি হয়েছে। তো তারপরে গত রাত মানে গতকালকে রাতে একই রাত্রে পাশাপাশি পাশাপাশি তিনটা বাড়িতে একসঙ্গে চুরি হয়েছে আর কি। আমাদের বাড়ি থেকে মুদিখানা দোকানের যত রকম সামগ্রী ছিল, আপনার দুধের কার্টুন, সাবানের কার্টুন, সার্ফের কার্টুন
মানে শুধু কার্টুন না ভিতরে দুধ সাবান ভর্তি?
ভর্তি আর কি, সেগুলো আর কি।
আচ্ছা,
আর আমাদের পাশের বাড়ি সাইকেল চুরি হয়েছে, তার পাশের বাড়ি মোবাইল চুরি হয়েছে, মানে একই রাতে মানে এক বাড়ি দিয়ে ঢুকে তিন বাড়িতেই চুরি করেছে আর কি।
একই রাতে?
কাঠ উনার প্রায় রাত 2টো বাজে আর কি, খালি গায়ে হাফ প্যান্ট পরে ঘুরতেছিল মোড়ের মধ্যে। তো সন্দেহ করে উনাকে আর কি পুলিশে ফোন করে ধরিয়ে দেওয়া হয়েছে আর কি।
মানে উনি চুরি করেছে কিনা সে বিষয়ে এখনো সঠিক জানেন না,
না, সন্দেহ হচ্ছে হয়তো বা উনার সঙ্গে আরও কেউ ছিল, বুঝলেন, যারা পালিয়ে গেছে।
সন্দেহ। আপনার নাম?
লিপন পাল।
আপনার দোকান বা আপনার বাড়ি থেকেও কি কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, আমার বাড়িতেই, আমরাই অ্যাকচুয়ালি, আমারই দাদার দোকান ওটা, মুদিখানা দোকান।
মানে যে দোকানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। দোকানের মালিকের সাথেও আমরা কথা বলবো, কি হয়েছিল ঘটনা তা জানার চেষ্টা করবো। কাকু, কি হয়েছে আপনার দোকান থেকে?
আমার দোকান থেকে এই যে পরশু দিন রাতে একবার চুরি হয়েছে, কালকে রাতেও একবার চুরি হয়েছে। পরশু দিন রাতে চুরি হয়েছে অতটা বুঝতে পারিনি, অনেক মাল ছিল ওখানে, অতটা টের পাইনি। কালকে রাতে যখন চুরি হয়েছে না, তখন আমি বুঝতে পারছি কী বলে। আমি তো রাত্রি 1টা অবধি দোকানদারি করছি, 1টা অবধি দোকানদারি করার পরে বাড়িতে যাই খাওয়া দাওয়া করে শুয়েছি। 1 ঘন্টার মধ্যে মনে করেন পাশের বাড়ি চিল্লাচ্ছে, এ জয়দেব ওঠ ওঠ ওঠ, দেখ তোর ছাদে চুরি হচ্ছে, মাল চুরি করতেছে, দেখ বস্তা ভরে ভরে নিয়ে নিয়ে যাচ্ছে। তা আমরা সবাই লাফায় উঠে দেখি যে ঠিক উঠে পিছিয়ে পিছিয়ে দৌড়ালাম, মোড়ের মধ্যে যে একটা চোরকে ধরলাম, ওটাকে ধরে ওটা দিয়ে 3-4 জন ছিল আর কি, 3-4 জন ছিল।
মোট কতজন ছিল?
একজনকে ধরলাম, ধরে ওকে থানায় দিয়ে দিলাম। তারপরে বাড়িতে উপরে এসে দেখি যে মালগুলো সব নিচে নামাইছে ওখানে, ওই দিক দিয়ে ওই সিঁড়ির এই যে গেটের পাশ দিয়ে এখানে নিচে নামাচ্ছে মাল।
কোন দিক দিয়ে নামাচ্ছে? আচ্ছা, তারপরে ওগুলো কি ভ্যান বা
নিচে ওখান থেকে মাল কিছু নিয়ে গেছে, ভ্যানের টোটো টোটো কি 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 করে নিয়ে ধাওয়াতে আমরা মানে উঠতে একটু দেরি হয়েছে, ওরা সব পালিয়ে গেছে আর কি।
একজনকে ধরে
হ্যাঁ, শুধু একজনকে ধরা হয়েছে।
থানায় এফআইআর?
হ্যাঁ, থানায় এফআইআর করা হয়েছে, থানায়।
মানে পাশের দোকানদার বললো আপনার বাড়ি দিয়ে ঢুকে পরপর তিনটে বাড়ি
হ্যাঁ, তিনটা পরপর বাড়িতে তিনটা বাড়ি চুরি হয়েছে। এই পাশের বাড়িতে সাইকেল নিচে, পিছনের বাড়ি থেকে মোবাইল চুরি নিয়ে হয়েছে।
একই রাত
এনে দুই রাতে, দুই দিন আগের দিন রাতে, পরশু দিন রাতে মোবাইল আর ওই সাইকেল চুরি হয়েছে। ওই দিন আমার সাথে থাও মাল নিচে, আমি অতটা বুঝতে পারিনি, মানে অল্প অল্প অনেক মাল ছিল, অল্প নিচে হয়তো ওই দিন বুঝতে পারিনি। তো কালকে রাতে আবার সাথে দেন আমার অনেক মাল দেখছে, কালকে রাতে আবার নামাচ্ছে, সব মাল নিতে এসে নিচ্ছে। তো তখন ওই পাশে বাড়িতে হইয়াল্লা করছে, ওরা চোর ধরার জন্য মানে সবাই রাত্রি শুয়েছে, ও ধরা চিল্লে চিল্লি করার পরে আমরা সবাই উঠে দেখি যে আমার সাথে মাল নামাচ্ছে। আমি হ্যাঁ থানায় এফআইআর করেছি,
থানায় এফআইআর করেছেন আপনি? এখনো অবধি কি একজনই ধরা পড়েছে?
এখন অবধি দুইজন ধরা পড়ছে।
মানে পুলিশ পরে আরেকজন ধরা।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইজন ধরা পড়ছে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। দুদিনে এলাকায় 3 থেকে 4 জায়গায় কিন্তু চুরির ঘটনা ঘটে এবং সেই ঘটনা ঘিরেই কিন্তু এই মুহূর্তে চাঞ্চল্য রয়েছে আশিঘর সংলগ্ন নরেশ মোড় এলাকায়। জানিয়ে রাখা প্রয়োজন, এই যে দোকান, সেই দোকানের বেশ কিছু জিনিসপত্র কিন্তু তাদের বাড়ির ওপরে দোতলায় স্টোর করা ছিল, সেই সমস্ত কিছু কিন্তু নামানো হচ্ছিল এবং অটো টোটো ভ্যানে করে কিন্তু সেই সমস্ত কিছু নিয়ে পালিয়ে যাওয়া হচ্ছিল। পাশের বাড়ি থেকে সাইকেল এবং তার পেছনের বাড়ি থেকে মোবাইল, বহু জিনিস কিন্তু চুরি গিয়েছে এলাকায়। দু রাতে 3 বাড়িতে চুরি এবং এলাকাবাসীদের উদ্যোগেই কিন্তু গতকাল রাতে এলাকাবাসীরাই কিন্তু একজনকে হাতে নাতে ধরতে সক্ষম হয়, এক চোরকে, এবং তারপরে তাকে তুলে দেওয়া হয় আশিঘর ফাঁড়ি পুলিশের হাতে। ঘটনাস্থল থেকে খানিকটা ঢিলছোড়া দূরেই কিন্তু আশিঘর ফাঁড়ি, এবং তা সত্ত্বেও কিন্তু চোরের তারতম্য চলছে এই আশিঘর নরেশ মোড় এলাকায়। গতকাল রাতে এলাকায় উত্তেজনা ছড়ায়। উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় এবং হাতে নাতে গ্রেপ্তার করে সেই চোরকে। পাশাপাশি আরও একজনকে আজ গ্রেপ্তার করেছে বলেই জানাচ্ছেন যিনি দোকানদার রয়েছেন তিনি। এবং জানিয়ে রাখা প্রয়োজন যে এ ঘটনায় জড়িত আরও কেউ রয়েছে কিনা সে বিষয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে আশিঘর ফাঁড়ির পুলিশ, এমনটাই কিন্তু পুলিশ সূত্রের খবর। ইতিমধ্যে লিখিত অভিযোগ জমা পড়েছে, এই দোকানের পক্ষ থেকে লিখিত অভিযোগ জমা করা হয়েছে। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে এই মুহূর্তে তদন্তে নেমেছে আশিঘর ফাঁড়ির পুলিশ। সরাসরি এই মুহূর্তে লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি আশিঘর নরেশ মোড় এলাকা থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।